অনেক ভণ্ড যুক্তি দেয়, কোরবানি তো নিজের নামে হয়। কে বললো কোরবানি নিজের নামে হয়? এ তো মূর্খামি, লোককে গুমরা করা। কোরবানি কখনো নিজের নামে হয় না। কোরবানি ইয়াসিন দিচ্ছে ওয়াস্তে কার কথা বলেন? আল্লাহ। আমার পক্ষ থেকে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে দিচ্ছি আমি কুরবানি। কুরবানি কখনো নিজের নামে হয় না, বোকা। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা বললাম? এ কথা বলেন, কটা? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর বাপের ছিল। ইব্রাহিম নবীর জন্য আল্লাহ বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী, ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী, তার ব্যাপারে পৃথিবীর মানুষকে বলো, তিনি তিনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন। ইস ক্বালা লিআবিহি আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি তাদের কি করে উপাসনা করছেন? একটা পুতুলকে ধরে, মূর্তিকে ধরে ছুড়ে দিলেন ইব্রাহিম নবী। বললে কই লড়াচড়া করতে পারলো কই? ইব্রাহিম নবীর বাপ বললে, अगर हमारे माबूदों के बारे में और एक मर्तबा कुछ कहा तो तुमको पत्थर से मर्डर कर दिया जाएगा। তোমাকে পাথর মেরে মার্ডার করা হবে যদি আমাদের মাবুদ সম্পর্কে আর একটা বাক্য উচ্চারণ করো। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কেঁদেছেন। শুনেন এরপর রেওয়ায়েতে আছে, ইব্রাহিম নবী কিয়ামতের দিনে আল্লাহর কাছে বলবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য একটুকু আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, স্মরণ করো সেদিনের কথা যেদিনে তোমাকে আগুনেতে নিক্ষেপ করা হয়েছে, আমি আল্লাহ হেফাজত করেছি না তোমার আব্বা জান করেছেন। ইব্রাহিম নবীর বাপ একদিকে দাঁড়িয়ে, ইব্রাহিম নবীকে বলা হয়েছে, ইব্রাহিম নবীর বাপের চোখে পানি, ইব্রাহিম নবীর চোখে পানি। ইব্রাহিম নবীর আব্বা জান বলছেন, হে আমার পুত্র ইব্রাহিম, তুমি আমাদের দেবদেবীগুলোকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দেবে। ইব্রাহিম নবী বললেন, আল্লাহর কসম করে বলছি, হে আমার আব্বা জান, তোমার নমরুদের আগুনের ভয়ে আমার চোখে পানি বের হয়, আল্লাহর ভয়ে আমার চোখে পানি। কিয়ামতের দিনে আল্লাহ আপনার সঙ্গে কি আচরণ করবেন, তাই আমার চোখে পানি। ইব্রাহিম নবীকে নমরুদের সৈন্য সামন্ত তারা আগুনের চিতায় নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম দিয়েছে, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবী শরীরে একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা আগুন, একটা পশম জ্বালাতে পারেনি ইব্রাহিম নবী আল্লাহর হুকুমে। আজকে তোমার আব্বা জানের জন্য তোমার আবেদন রাখা হবে না। নবী যদি বাপের জন্য আল্লাহর কাছে আবেদন করেন আর আল্লাহ যদি খারিজ করে দেয়, তোমার আবেদন তোমার বাপের জন্য মানা যাবে না। আমার মতো ফুটো মৌলবি তোমাকে বদ্দিন হয়ে তোমাকে কি করে জান্নাতে নিয়ে যাব? তোমার বিবেককে জিজ্ঞেস করো। দুটো চলে গেল। তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, মায়েদের দোষ কি জানে? ছেলে না হলেই মুরগি নিয়ে পাথর চাপড়ি। হ্যাঁ, মাজারে গেলে ছেলে হয়ে যায়, আপনারা জানেন না? হ্যাঁ, ডাক্তারের ওষুধ অত কাজ করবে না, মুরগি এত কাজ করে। হ্যাঁ, ছেলে হচ্ছে না হাঁস নিয়ে পাথর চাবড়ি চ, ছেলে হচ্ছে না মুরগি নিয়ে পাথর চাবড়ি চ, ছেলে হচ্ছে না ছাগল নিয়ে পাথর চাবড়ি চ। মাজারে যে ছাগলগুলো, হাঁসগুলো, মুরগিগুলো দেওয়া হয়, 1000 বার বিসমিল্লাহ বলে জবাই করলেও তোমাদের জন্য বৈধ হবে না। 1000 বার বিসমিল্লাহ পড়লেও বৈধ হবে না। অনেক ভণ্ড যুক্তি দেয়, কোরবানি তো নিজের নামে হয়। কে বললো কোরবানি নিজের নামে হয়? এ তো মূর্খামি, লোককে গুমরা করা। কোরবানি কখনো নিজের নামে হয় না। কোরবানি ইয়াসিন দিচ্ছে, ওয়াস্তে কার কথা বলেন? আল্লাহ। আমার পক্ষ থেকে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে দিচ্ছি আমি কোরবানি। কোরবানি কখনো নিজের নামে হয় না, বোকা। আর ছাগল দিচ্ছে খাজা বাবার নামে। অনেকজন তো গাড়িতে আবার দাতা বাবার দান লিখে রেখেছে, সে মাল যে কি কেলানি খাবে তার ঠিক নাই। গাড়িতে দাতা বাবার দান অনেকজন লিখে রেখে দিয়েছে KGN, খাজায়ে গরিব নওয়াজ, খাজা বাবার দান। শোনো, কবরে মাজারে চাইলে, ঠাকুরের সামনে চাইলে, গাছের সামনে চাইলে যদি কিছু পাওয়া যেত, শুনে নেবে। সেই ভণ্ডদিকে বলবো ভালো করে কোরআন খুলবে, 17 পারা শেষ রুকু শেষ পৃষ্ঠা। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইসতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও, কবর বলো, গাছ বলো, পাথর বলো, আগুন বলো, পানি বলো, যার কাছে ভালো মন্দ চাও, তাদের ক্ষমতা নেই একটা মাছিকে পর্যন্ত সৃষ্টি করি। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে শক্তিশালী।
জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমার মায়েরা বোনেরা, যারা মনে মনে ভাবেন আমি যতই পাপ করি, যে কাজই করি, আমার পীর আছে আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী মৌলবি আছে আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার পরিবারে আলেম আছে, আমার পরিবারে হাজি আছে আমাকে জান্নাতে নিয়ে যাবে, তারা কান খুলে শুনে নাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নারা মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, আল্লাহ লকির টেনে দিয়েছেন কোরআনে, তাদের দুজনের বিবিকে আমি জাহান্নামে দেব, তারা তাদের স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না, রদ করতে পারবে না। এরপরে ভেবে দেখুন, আপনার আমার মতো ভণ্ড মৌলবি আপনাকে কি করে জান্নাতে নিয়ে যাবে? আমাদের মতো ফুটো মৌলবীরা তোমার বউ নামাজ পড়েনি, রোজা রাখেনি, দিনদার নয়, কি করে জান্নাতে নিয়ে যাবে? দ্বিতীয় নম্বর কথা শুনেলে আজ থেকে নিয়ত করুন, নিজের পরিবার, নিজের সন্তানের জন্য কেউ আজ থেকে পাপ কাজ করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম ইনকাম করব না। কেন? আপনার পরিবার, আপনার সন্তান আপনার কতটা কাজে আসবে? কোরআনকে জিজ্ঞেস করুন। যারা বলছে না পীরে পার করাবে, পীরের কি হবে তার ঠিক নেই, তোমাকে পীর পার করাবে। সূরা আরাফ 8 পারা, সূরা আরাফের প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। এই মৌলবি মোল্লা পীর ফকির গুলো তো দূরের কথা, আমি নবী রসুলকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো। আপনি কি করে আমার উপরে ভরসা করছেন? আমাকে বলতে পারেন আপনি নামাজি মুসল্লি দিনদার, আমি দোয়া করব আল্লাহ, একজন চাচা নামাজি ছিলেন, মুসল্লি ছিলেন, চলে গেছে, আল্লাহ তাকে তুমি জান্নাতে দাও, আল্লাহ যদি তার গুনাহ হয়ে তাকে ক্ষমা করে দাও। সারা জিন্দেগি মদের ভাটিতে কাটিয়েছে, আমি তার লেগে কি দোয়া করব? আল্লাহ আমাকে 5000 টাকা দিয়ে ভাড়া করে এনেছে, দেশি মুরগি দিয়ে যখন ভাত দিয়েছে, আমি যখন মৌলবি, আমি যখন পীর, যা হোক করে গাঁজা খেয়ে মারা গেছে, আর বাপকে জান্নাতে দিয়ে দাও, তো সে পীরকে ফাটাবে না? ফাটাবে না ফেরেশতারা? তুই কাকে জান্নাতে দিতে এসেছিস? যার জীবনে নবীর নাম মুখে আসে, যার জীবনে কোনোদিন আল্লাহর রাস্তায় প্রবেশ করেনি, মসজিদে প্রবেশ করেনি, তাকে তুমি জান্নাতে দিবে? তোমার দৃষ্টতা কেমন? আগে চলো, চারটা নবী চলে গেল, পঞ্চম নম্বরটা শুনে নে, তিনি হচ্ছেন হযরতে ঈসা মাসিহ। আল্লাহ বিনা বাপে দুনিয়াতে পাঠিয়েছে, বিনা বাপে।
আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। এই যেমন আমাদের দেশের কিছু ভণ্ড আছে, তারা বলে আল্লাহ নিজের নূর থেকে নবীজিকে তৈরি করেছে। তাদেরকে বলি শোনো, আল্লাহ নিজে কোরআনে বলেছেন আমি আদমকে আমার হাতে মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে তৈরি করলাম। শুধু তাই নয়, নবীজি নিজে বলেছেন, হে নবী বলো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। নবীজি নিজে বললেন আমি তোমাদের মতোই মানুষ, আমাকে আল্লাহ ওহী পাঠায়, তোমাদের কাছে পাঠাই না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, তোমাদেরকে দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর হাবিব, আল্লাহর রসুল, তারই ইবাদত করি। তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না, আল্লাহর আসনে পৃথিবীর কেউ কি বসিও না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। ফতোয়া জারি করছো, কোন মৌলবি কাফের, কোন মৌলবি কি? কখনো বলেছো তোমার কওমকে যে নামাজ জীবনে ছাড়ো না? না। আরে আমাদের দেশে অনেক গ্রাম আছে, বীরভূমে খুঁজে বার করে দেবো, ফজরের সময় ইমাম একাই নামাজ পড়ে। কেন? তাদেরকে তো পীরে জান্নাতে নিয়ে যাবে, নামাজ পড়ার জন্য। এই বীরভূমে আছে অনেক না, অনেক আছে ভণ্ড, তারা বলে আমরা মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়ে গেছে। ভালো করে বুখারী শরীফের হাদিসটা পড়বি, তোর ভণ্ড হুজুরকে জিজ্ঞেস কর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জিন্দেগীর শেষ ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রেখে পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে নামাজ আদায় করেছে। আর ভণ্ড বলছে আমি মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়েছে। ঝাঁটা জুতো মারবেন এরকম পীরকে, ঝাঁটা জুতো মেরে তারা। নবীজির শেষ জিন্দেগিতে এত অসুস্থ নবীজি, এত শরীর খারাপ, নবীজির নামাজ মাফ হয়নি। বললে আমার নামাজ মাফ হয়ে গেছে, মারিফত পেয়েছি, মাল সুস্থ। আবার আমাদের বর্তমানে এক ভণ্ড পীর কি বলছে জানেন? বললে আচ্ছা এই আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছে, সিজদা দিয়ে দিয়ে যারা কপালে দাগ করেছে আল্লাহ তাদের কাছে হিসেব নিবে, কেন সিজদা দিবি? এই কোথা থেকে ফতোয়া পেলে বে? বুঝতে পারছে কত বড় অলি সে? বলছে ভালো জান, সুন্দর চেহারা, কি করতে দাগ করতে গেলি নামাজ পড়ে পড়ে, আল্লাহ এটারও হিসেব নিবে, তার থেকে নামাজ না পড়া ভালো, দাগ হয়ে যাবে। কত সুন্দর ফতোয়া, বুঝতে পেরেছে? জীবনে আল্লাহর নাম লাইবে মুখে। কেন? তার পীর বলে দিয়েছে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, নামাজ না পড়েও জান্নাত পাওয়া যায়। কিন্তু আমাদের মুখ দিয়ে ওটা বেরোবে না বাবা। আল্লাহ হিসেব নেবেন নামাজে, আল্লাহ হিসেব নেবেন রোজা, আল্লাহ হিসেব নেবেন বেঈমানি। ওই জন্য কোরআনে আছে, যারা বেঈমানি করছেন নিজের সন্তানের জন্য কেউ করবেন না আজ থেকে।
কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর মানুষকে শোনাও, তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারোর জন্য এতটুকু উপকার করতে পারবে না। তুমি সেই দিনকে ভয় করো। আজকে মুসলমানদের এই কারণে আপনার উপরে জাল বিছানো সহজ হয়েছে। আপনারা জানেন কতগুলো চক্র আপনার উপরে চলছে ভারতবর্ষের মাটিতে। 2024 সালের আগে কতগুলো চক্র রচা হয়েছে, ভিউর চক্র রেচে দিয়েছে। আপনি খবর রেখেছেন। আমরা মৌলবীরা ফিল্মকে ঘৃণা করি, আমরা মৌলবীরা ফিল্মের আর্টিস্টকে ঘৃণা করি, তাদের দ্বারাও আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে চক্র রচে দেওয়া হয়েছে। The Kerala story একটা বই বার করেছে কে? ভারতের একজন পরিচালক। সেখানে দেখানো হয়েছে 32,000 হিন্দু মেয়েকে কালমা পড়িয়ে কনভার্ট করে মুসলমান করে তাদেরকে আইএসআই জঙ্গিতে যোগ দেওয়া হয়েছে। এদের কাছে কোনো প্রুফ নেই, মিথ্যা অপবাদ। কেন? 24 সালের ভোট আছে, ওই জন্য কেন্দ্র সরকার, ভারতের বিজেপি সরকার নিশানা করেছে কাকে? বলিউডকে, টলিউডকে, কলিউডকে, যে এদের দ্বারা এমন এমন ফিল্ম তৈরি করে যেগুলো মুসলমানের বিরুদ্ধে এজেন্ডা তৈরি করা যায়। এটা বহুত বড় এজেন্ডা আপনার বিরুদ্ধে। অথচ আমি বলেছি একটা জলসায়, আজকে আবার বলে যাচ্ছি, কেউ কি ইসলামে জোর জবরদস্তি কালমা পড়ানোর কোনো রাস্তা নাই। মন থেকে এসো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারতের প্রত্যেকটা হিন্দু ভাইয়ের জানা দরকার, দলিত আদিবাসী ভাইয়ের জানা দরকার যে এই ভারতের মাটিতে নয়, পৃথিবীর বুকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন আখলাক আর চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা, কখনো তলোয়ারের দ্বারা নবীজি ইসলাম প্রচার করেন নাই, আখলাক আর চরিত্রের দ্বারা করেছে। আজও বলে যাচ্ছে, যদি গোটা বীরভূম ডিস্ট্রিক্টে প্রশাসনকে বলছি, বিজেপির গুন্ডা দিকে বলছি, একটা যদি বার করতে পারো কোন মুসলমান জোর জবরদস্তি কেউ কি কালমা পড়িয়েছে, একটা মেয়ে হোক কিংবা ছেলে হোক, আমরা মৌলবীরা দাঁড়িয়ে থেকে তাকে ইসলাম থেকে বঞ্চিত করে তাড়িয়ে দেব। কেউ যদি বলে, আর কেউ যদি নিজে থেকে আসে, আলহামদুলিল্লাহ, সে দলিত হোক কিংবা আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক কিংবা ইহুদি হোক, সে হিন্দু হোক কিংবা যে জাতিরই হোক, আমরা তাকে বুকে নিয়ে নেব। এটাই হচ্ছে ইসলামের আদর্শ।
যেই হোক, নিজে থেকে ইসলাম মন থেকে পালন করা যায়, আল্লাহকে বিশ্বাস না দেখে করা যায়। রসুলকে আমরা চোখে দেখে না দেখে বিশ্বাস করি। তোমরা তো না দেখা পর্যন্ত পুজো উপাসনা অর্চনা করো না, ঠাকুরকে দেখে করো। হিন্দু ভাইদের উচিত এই ঠাকুরগুলোর উপাসনা না করে এক ভগবানের ঈশ্বরের এক ঈশ্বরকে বিশ্বাস করা। মুসলমানের আস্থা এক আল্লাহর উপরে বিশ্বাস, অনেকগুলো আল্লাহর উপরে নয়। তাই তো শিরকের গুনাহ আল্লাহ সবথেকে বড় পাপ দিয়েছে যে আমাকে ছাড়া পৃথিবীর কেউকে তোমরা ভালো মন্দ রূপে মালিক রূপে গ্রহণ করো না। যে আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক আর কেউ দিতে পারে, এটাকে তোমরা গ্রহণ করে নিও না। তাহলে কেউ যদি জেনে বুঝে শিরকের গুনাহ করে, আমি সেই গুনাহ ক্ষমা করব না, সেই পাপ ক্ষমা হবে না। আরে নিজের পাশের ঘরের গরিবের গায়ে চাদর নাই, আর ই বলছে পাথর চাবড়িতে চাদর চড়িয়ে এলাম। ওই পাথর চাবড়িতে বাবার কবরে চাদর দেওয়ার আগে তোর ঘরের পাশে কার চাদর নাই তাকে একটা চাদর কিনে দে, অনেক বেশি নেকি পাবি। বাবার চাদরের প্রয়োজন নাই, বাবাকে ঠান্ডা লাগেনি, তোর ঘরের পাশের গরিবকে ঠান্ডা লাগছে, একটা কম্বল কিনে দে ওই টাকায়, চাদরের টাকায় অনেক নেকি পাবি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটিতে শুয়ে আছে। যারা হাজী সাহেব আছে তাদেরকে জিজ্ঞেস করো, আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই, একটাও চাদর চড়ানো হয় না। যদি আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, নবীজির কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহর হাবিবের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলভী মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহর নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলভী মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। একমাত্র ভালো মন্দের মালিক হচ্ছেন, সকলে একসাথে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ভালো মন্দের মালিক, কল্যাণ অকল্যাণের মালিক, দুঃখ কষ্টের মালিক, হায়াতের মালিক, মওতের মালিক, রুজির মালিক, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। গোটা পৃথিবী কন্ট্রোল আল্লাহর হাতে আছে। আর শুনে রেখে দেন, এগুলো নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আপনার সঙ্গে বাকযুদ্ধ চলছে, কেউ কেউ লিখছে ইয়াসিন সাহেব হেরে গেলেন, হার জিতের ব্যাপার নয়, এখানে আকীদার ব্যাপার। আর শুনে রেখে দেন, আল্লাহর নবীর হাদিস, আমার উম্মতরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে কিয়ামত পর্যন্ত। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা শুধুমাত্র পৃথিবীর মানুষকে, এখানে আল্লাহ 73 দলের কথা বলেন, পৃথিবীর মানুষকে ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আমি তিনটে দলে বিভক্ত করে দেব, তিন দলে। আজকে দেখুন, আমরা উলামাদের সংস্পর্শে না আসার কারণে, হাদিস কোরআনের চর্চা বাড়িতে না থাকার কারণে, দিন না থাকার কারণে কতগুলো কুসংস্কারে মুসলমান ঢুকে আছে জানেন। আজকে মুসলমানের কাছে সুদটা জায়েজ হলো কি করে? সুদ খাওয়া হারাম না হারাম নয়? কথা বলেন। মুসলমানরা খায় না খায় না? কথা বলেন।
মদ খাওয়া হারাম কে জানেন না? একজন দাঁড়িয়ে বলুন আমি জানি না। কে জানে না? মদ স্পর্শ করা হারাম সবাই জানে। দাড়ি কাটা গুনাহ কে জানেন না? সবাই জানে, তারপরেও দাড়ি কাটছে। আমার ভাই, ইমাম সাহেব সিগারেট বিড়ি খেলে তার পেছনে আপনি নামাজ পড়বেন না, অথচ আপনি খেয়ে নামাজ পড়েন ইমামের পেছনে। আপনার বিবেককে জিজ্ঞেস করুন। আপনার কাছে যেগুলো জায়েজ সেগুলো মৌলবীর কাছে জায়েজ নয়, আপনি জায়েজ করে রেখে দিয়েছেন। মদ আপনার কাছে জায়েজ হয়ে গেছে, গাঁজা আপনার কাছে জায়েজ হয়ে গেছে, সুদ আপনার কাছে জায়েজ হয়ে গেছে, ব্যভিচার আপনার কাছে জায়েজ হয়ে গেছে, পরকীয়া আপনার কাছে জায়েজ হয়ে গেছে। আপনি কি করে করলেন? নিজেকে মুসলমান বলছেন, তার একটাই কারণ, মুসলমানের কাছে না দিন আছে না দুনিয়া আছে, দিশে হারা। সেই বর্বরতার যুগ আবার চলে আসছে। কিয়ামতের আলামত গুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। তার মধ্যে একটা আলামত নবীজি বলেছেন, আমার উম্মতরা 73টা দলে বিভক্ত হবে। আর আল্লাহ কোরআনে বলেছেন কিয়ামতের দিনে গোটা পৃথিবীর মানুষকে ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, আমি তিনটে দলে বিভক্ত করব, আল্লাহর ডান দিক, আল্লাহর বাঁ দিক, আল্লাহর সামনের দিক। আমি আজকে আবার বলে যাচ্ছি, আমি জানি না 73টা দলের মধ্যে আমি যে কোনো একটা দলে, আমার দলটা জান্নাতে যাবে কি যাবে না জানি না। আমি আমার চিন্তা করি, কিন্তু বড় কষ্ট লাগে। কেউ কেউ বলছে আমি জান্নাতি, ও বলছে আমি জান্নাতি। আবার একজন আবার বেরেলি বক্তারা ঠিকই নিয়েছে, জাহান্নাম আর জাহান্নামটা ওদের কাছে, ওদের বাপের জমির সঙ্গে সব কিনে দিয়েছে বাপরা। আহলে সুন্নাতুল জামাত বীজ মেরেছে, বলছে জান্নাত फलाने ये लोग जहन्नमी है, देवबंदी जहन्नम में जाएंगे और ये जहन्नम। अरे गले का आवाज थोड़ा कम करो यार, नस फट जाएगा तुम्हारा। जरा धीरे बोलो, আস্তে বলো, মাইক ভেঙে দাও না। তোমাকে কে বললে জাহান্নাম আর জান্নাতের কথা বলতে? ও তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ কে কে জান্নাতে দেবেন, কে কে জাহান্নামে দেবেন। তুমি কোন দলে পড়বে সেটা ঠিক ঠিকানা করো। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, কিয়ামতের দিনে তিনটে দলে বিভক্ত হবে পৃথিবীর মানুষ। তোমার দলটা কোন দলে পড়বে এটা তুমি ভেবেছো একবার? তুমি ওটা চিন্তা করো, কে জাহান্নামে যাবে জান্নাতে যাবে ওটা আমার আল্লাহ বিচার করবেন, ঠিক কিনা কথা বলে? আল্লাহর হাতে ওটা, তুমি কি করে বিচার করতে পারো? ওই জন্য শুনেলেন, কেউ কেউ কি জাহান্নামী বলবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি খালি বলতে পারেন এই পাপ করলে জাহান্নামে যেতে হবে, এই কাজ করলে জাহান্নামে যেতে হবে, এই সমস্ত কাজের দ্বারা জাহান্নামে প্রবেশ করবে। আপনি নমুনা করে বলতে পারেন পাপে, আপনি গুনাহগুলো বলতে পারেন, এই ধরনের কেউ কি আপনি জাহান্নামে আখ্যা দিতে পারেন না।